আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম দিন, আপনাদের মাহে রমজানের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে চলে এসলাম সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার এখানে বিভিন্ন চাকরির বিজ্ঞাপন নিয়ে। 24শে মার্চ 2023 সাপ্তাহিক চাকরির ডাক। আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। রোজ শুক্রবার, আজকে মাহে রমজানের প্রথম দিন শুক্রবার। কাস্টম হাউসের চাকরি, পদ সংখ্যা 48 জন। আসুন বিস্তারিত জানিয়ে দিই। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে। এক নম্বরে রয়েছে পরিসংখ্যান অনুসন্ধানক। এখানে বেতন স্কেল 11,000 থেকে 27,000 টাকা, পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে গণিত, পরিসংখ্যান, অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান মাস্টার ডিগ্রি। ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রা অপারেটর। এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি ও কম্পিউটার দক্ষ ও ষাট লিপিকার গতি ইংরেজি 80 এবং বাংলা 50 শব্দ, মুদ্রাক্ষর গতি ইংরেজি 30 ও বাংলায় 25 শব্দ লাগবে। 3 রয়েছে উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। 4 রয়েছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, পদ সংখ্যা 2টি। যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। 5 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 1টি। যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। 6 রয়েছে গাড়ি চালক। বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 1টি। যোগ্যতা জিএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাথে রয়েছে টেলিফোন অপারেটর। বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 1টি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 রয়েছে সিপাহী। বেতন স্কেল 9,000 থেকে 21,000 টাকা, পদ সংখ্যা 35। এখানে লাগবে যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষ 5 ফুট 4 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 বাই 32 উভয় ক্ষেত্রে থাকতে হবে। 9 রয়েছে ডেসপার রাইটার। পদ সংখ্যা বেতন স্কেল 8,000 থেকে 21,000 টাকা, এখানে পদ সংখ্যা 1টি, যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মোটর সাইকেল চালানোর বৈধ লাইসেন্সধারী ও কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। এবং দ্বিতীয় পেজে আপনারা বিস্তারিত আরও দেখতে পাবেন। এখানে রয়েছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদ সংখ্যা 31 জন। এখানে যোগ্যতা লাগবে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন স্কেল 50,000 থেকে 71,000 টাকা। পদ সংখ্যা 2টি। যোগ্যতা লাগবে পুষ্টি পরিকল্পনা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ মাস্টার অফ ফিল এমফিল বা মাস্টার অফ প্রফেশনাল ট্রানজিস্ট। এখানে 2 রয়েছে প্রোগ্রামার, বেতন স্কেল 35,000 থেকে 67,000 টাকা। পদ সংখ্যা 1টি। যোগ্যতা লাগবে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। 3 রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা 13টি, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। এখানে রয়েছে পদ সংখ্যা যোগ্যতা পুষ্টি বা খাদ্য বা পুষ্টি পরিকল্পনা বা গার্হস্থ্য অর্থনীতি বা ফুড টেকে কৃষি বা উদ্ভিদ বিজ্ঞানে বা মৎস্য বা পশুপালন বা পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 4 রয়েছে প্রশিক্ষক, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা 2টি, যোগ্যতা পুষ্টি বা গার্হস্থ্য অর্থনীতি বা কৃষি অর্থনীতি বা কৃষি বা মৎস্য পশুপালন বা ফুড টেকনোলজি বা প্রাণ রসায়ন বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সম্মান ডিগ্রি থাকতে হবে। 5 রয়েছে সহকারী পরিচালক, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা 2টি, যোগ্যতা বাণিজ্য বা হিসাব বিজ্ঞান দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন অগ্রগতি দেওয়া হবে। 6 রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা 1টি, যোগ্যতা পৌর কৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাথে রয়েছে প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি, যোগ্যতা computer science, computer science and engineering, electrical, electronics, information বা কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং দ্বিতীয় পেজে এর বিস্তারিত আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটি কৃষি মন্ত্রণালয়ের ভিডিওটি আমার একটা ফুল ভিডিও তৈরি করা আছে, আপনারা ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন।
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এখানে পদ সংখ্যা রয়েছে 55টি। যোগ্যতা লাগবে সহকারী অধ্যাপক, ত্রিপলি এবং ত্রিপলি একটা, হিসাব বিজ্ঞান একটা, ইংরেজি একটা, বাংলাদেশ ট্রানজিট একটা, জিওলজি একটা। এখানে বেতন স্কেল 35,000 থেকে 67,000 টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি উভয় পরীক্ষা সিজিপিএতে 4 পয়েন্টের ভিতর থাকতে হবে 3.50 এবং স্নাতকোত্তর হিসাবে 3 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এমফিল ক্ষেত্রে প্রভাষক হিসাবে 2 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা, পিএইচডির ক্ষেত্রে প্রভাষক হিসাবে 1 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা এবং জার্নাল ক্ষেত্রে 3টি গবেষণা প্রকাশনা করা যায়, যা ফার্স্ট অ্যানাদার হিসাবে একটি প্রকাশনা। দুয়ে রয়েছে প্রভাষক সিএসই 2টি, ত্রিপুলি একটি, গণিতে 2টি, রসায়নে একটি, অর্থনীতি একটি, বাংলাদেশ ট্রানজিট একটি, জিওলজি 2টি। এখানে বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা রয়েছে 10টি। যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি উভয় সিজিপিএতে 4-এর ভিতর 3.50 থাকতে হবে। আবার পরে রয়েছে নির্বাহী প্রকৌশলী সিভিল, এখানে বেতন স্কেল 35,000 থেকে 67,000 টাকা। পদ সংখ্যা 1টি। যোগ্যতা লাগবে প্রকৌশলী স্নাতক, স্নাতকোত্তর সম্মান সিভিল ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে পারদর্শী এবং প্রথম শ্রেণী পদে 3 বছরের অভিজ্ঞতা। মেডিকেল অফিসার বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা 1টি। যোগ্যতা এমবিবিএস ডিগ্রি এবং বাংলাদেশ মেডিকেল কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড প্রাপ্ত, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। এবং পাশে রয়েছে অডিট অফিসার, পদ সংখ্যা 1টি। যোগ্যতা বাণিজ্যিক স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তথ্য ও প্রযুক্তি কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। প্রশাসনিক কর্মকর্তা বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা। পদ সংখ্যা 1টি। যোগ্যতা স্নাতক ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা। পদ সংখ্যা 1টি। যোগ্যতা প্রকৌশলী সিভিল, 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে।
এরপরে রয়েছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা 13টি। এখানে কয়েকটি পদ আছে, আপনারা দেখে নেবেন, আমি শুধু হেডিংটি বলে যাচ্ছি। তারপরে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা 11টি। এরপরে রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা 21টি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা 9টি। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরির ফুল ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখে নেবেন। জেলা প্রশাসক কার্যালয় বগুড়া, পদ সংখ্যা 36টি এবং ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা 9টি। এই ভূমি মন্ত্রণালয়ে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সাভার পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা 6টি। এখানে রয়েছে জেলা জজ এর কার্যালয় রাজশাহী, পদ সংখ্যা 11টি। এই পদটি আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 1টি, যোগ্যতা SSC pass. 2 রয়েছে নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 5টি, যোগ্যতা SSC pass. এবং 3 রয়েছে ড্রাইভার, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং চারিকারক, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, পদ সংখ্যা 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবং 5-এ রয়েছে অফিস সহকারী, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস। এরপরে রয়েছে সাউথ ওয়েস্ট ব্যাংক লিমিটেড, এখানে কয়েকটি পদ রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপরে রয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চুয়াডাঙ্গায়, পদ সংখ্যা 8টি। আরেকটি রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাদারীপুরে 16টি পদে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কিশোরগঞ্জে 12টি পদে আবেদন করতে পারবেন। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিস্তারিত এখানে দিয়ে আছে, আপনারা দেখে নেবেন। জেলা জজ এর কার্যালয় রাজশাহীতে, এখানে বিস্তারিত দেওয়া আছে কীভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং কত টাকা ফি লাগবে বিস্তারিত দেওয়া আছে। আমি ভিডিওর ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা বিস্তারিত পত্রিকায় পড়ে দেখবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাদারীপুরে চাকরি, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি বিস্তারিত এগুলো দেওয়া আছে দ্বিতীয় পেজে। কাস্টম হাউসের চাকরি, এখানে কাস্টম হাউসে মূলত একটি পদে রয়েছে, আমি বলে দিচ্ছি। উপরে প্রথম পেজে আপনি দেওয়া আছে, এটা দ্বিতীয় পেজে। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, এখানে বেতন স্কেল 8,000 থেকে 21,000 টাকা, পদ সংখ্যা 1টি, SSC pass. এবং 11 রয়েছে নিরাপত্তা প্রহরী, 8,000 থেকে 20,000 টাকা, অষ্টম শ্রেণী পাস। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে 1 নম্বর পেজে আমি জানিয়ে দিয়েছি, দ্বিতীয় পেজে আপনারা দেখে নেবেন।
এবং এখানে রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, 1 নম্বরে আমি বলে দিয়েছি। কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, এটাও 1 নম্বর পেজে বলে দিয়েছি, আপনারা দ্বিতীয় পেজে দেখে নেবেন বিস্তারিত। এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি, ভূমি মন্ত্রণালয়ের চাকরি, জেলা প্রশাসক নারায়ণগঞ্জের চাকরি, Jalalabad cantonment public school and college চাকরি, এখানে পদ সংখ্যা 5টি। এখানে 2টি পদে রয়েছে প্রশাসক রসায়ন শাখা 22,000 থেকে 53,000 টাকা, পদ সংখ্যা 1টি করে দেওয়া আছে। এবং দ্বিতীয় রয়েছে সহকারী প্রকৌশলী, সহকারী শিক্ষক মাধ্যমিক বাংলা ও বিজ্ঞান শাখায় 2টি এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় পদ সংখ্যা 2টি। সাভার পৌরসভায় আমি বলে দিয়েছি, এখানে বিস্তারিত দেওয়া আছে। বিআরবি কেবল ইন্ডাস্ট্রিতে নিয়োগ, এখানে দ্বিতীয় পেজে সব বিস্তারিত দেওয়া আছে। এখানে অনেকগুলো কোম্পানির চাকরি দেওয়া আছে, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। রানার কোম্পানিতে চাকরি, পদ সংখ্যা 10টি। এখানে জেলা প্রশাসক কার্যালয় সিলেটে পদ সংখ্যা 19টি। এখানে আমি বিস্তারিত যেগুলো অল্প আছে আমি বিস্তারিত দেখে দিচ্ছি। 1 নম্বর পদে রয়েছে উপ প্রশাসক কর্মকর্তা, পদ সংখ্যা 2টি, যোগ্যতা স্নাতক পাস। দুয়ে রয়েছে সহকারী প্রশাসন কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 12টি, সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা 5টি, এই মিলে 19টি পদ রয়েছে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে পদ সংখ্যা 22টি, সহকারী প্রদর্শক, সহকারী প্রশিক্ষক, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, অফিস সহকারী, এই মিলে 22টি। মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদ সংখ্যা 4টি, ড্রাইভার ও অফিস সহকারী, এই মিলে 4টি পদ। বসুন্ধরা রেডিমিক্স অ্যান্ড কনস্ট্রাকশনের চাকরি, পদ সংখ্যা 20টি। হুইথ থাই সিরামিক ইন্ডাস্ট্রিতে চাকরি, পদ সংখ্যা 22টি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পদ সংখ্যা 4টি। জেলা প্রশাসক নারায়ণগঞ্জে পদ সংখ্যা 5টি। এবং নগর কল্যাণ স্বাস্থ্য ক্লিনিকে এখানে কয়েকটি মূলত পদ দেওয়া আছে। এখানে ইফতার ও সাহারির সময়ও দেওয়া আছে এই পত্রিকায়। এবং এই নিয়ে এই পত্রিকা আজকের 24শে মার্চ 2023-এ এই পত্রিকায় এগুলোই চাকরির বিজ্ঞাপন দেওয়া আছে। আপনি বিস্তারিত এবং হেডিংও জানিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি সবার কাছে ভালো লাগে, সবাই একটি করে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে জানিবেন আমার ভিডিওটি কেমন লাগছে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। <coughs> ধন্যবাদ। আসসালামু আলাইকুম।